করে করে কি কিছু কইবা আমার ড্রেস পয়রা?
তোমাকে একটা দেখাই দিই, এবার এত গুণ কেন আমি কিছু বুঝি না।
না, খুব ভালো লাগতেছে ড্রেসটা, ড্রেসটা খুব পছন্দ হয়েছে আমার।
এটা নিয়মের মতো, ধরো যে তোমার এখান থেকে এক টাকা নষ্ট
এটা কি ড্রেস?
হ্যাঁ,
হবে না, আর এখানে
কি ড্রেস এটা?
এটা পাঞ্জাবি ড্রেস,
তুমি কিছু বুঝবে না বা সিস্টেম নেই।
এটা খুলো তো দেখি,
এটা হচ্ছে এখানে যোগ করবে তোমার কত, চল্লিশ চল্লিশ আশি একশো একশো,
দেখো অবস্থা।
রোজ রাখলে রোজ
এটা হচ্ছে দুইশো টাকা হয়েছে এখানে, বুঝো নাই? দুইশো টাকা এখানে তুমি একটা টান দিবে লম্বা করে, এখানে তুমি কয়েকটা দোকান ঘুরলে বুঝতে পারবে, কারণ সবার নিয়মই এরকম, মানে একটা টান দিয়ে মোট তারপরে কবি
দেখেন দর্শক কি করছে আমার ড্রেসটা, ওর পাঞ্জাবি পায়জামা কি পাঞ্জাবি বানায় ফেলছে। তবে কিন্তু আসলেই মানে পুরো পাঞ্জাবির মতোই লাগছে না?
তা আমার খুব ভালো লাগছে আসলে।
বাকি যেগুলা, বোঝো নাই?
জিনিসটা যদি হাতাটা একটু ইয়ে হইতো তাহলে আমার এটা
এখানে একটা টান দিবে, দিয়ে
মানে হ কাজ হয়ে
পাঞ্জাবি
পাঁচশো লিখবে, আর এখানে তুমি দিবে নিচে দুইশো, দুইশো দিয়ে মাইনাস
যেত, তোমার দিয়েই দিতাম আমি, সত্যি কথা।
অনেক খুব
থাকলে
অন্তত পছন্দ হয়েছে,
সুন্দর হয়েছে জিনিসটা।
তোমার হচ্ছে তিনশো, তো তিনশো টাকা দিয়ে এখানে দেওয়ার পরে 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 পরে
খালি পায়ে হাতাটাই না থাকলে ঝামেলা হইতো না।
এটা নিচা
আর এটা একটু দেখো তো ছড়াইয়া ড্রেসটা কেমন হয়েছে।
তোমার আমি দেখাই এরকম একটা টান
এটা খুব ভালো হয়েছে।
এটা পরবা? এটা এটা পরবা?
না না, এটা এটা আমার না, যদিও
এভাবে যদি দেখা তাহলে
একটু পরে দেখো তো কেমন লাগে,
না এটা পরা যাবে না, এটা আমার আসলে হবে না, এটা পুরোটাই মেয়েদের ড্রেস।
সামনে দেখো তো একটু। আর জুতাটা দেখো, জুতাটা দেখো,
আর ধরো যে সব লেখার উপরে মাত্রা দিবে।
এরপর জুতাটা দেখো,
ও জুতা তো খুব সুন্দর হয়েছে, আরে অনেক সুন্দর, খুব ভালো।
জুতাটা কেমন হয়েছে? ইয়ে দেখো তো জুতাটা কেমন হয়েছে,
হ্যাঁ,
কত নিচে দাম?
জুতাটা কেমন হয়েছে? দাম বলা যাবে না,
তাই অনেক সুন্দর হয়েছে।
কিন্তু ক্যামেরার মধ্যে এমন লাগতেছে কেন, বাস্তবে তো সুন্দর লাগতেছে। তুমি জুতার উল্টা দেখাইতেছো, জুতা সোজা করে দেখাও।
না ঠিক আছে, জুতা তো এটা দেখাইতেছি না, জুতা খুব সুন্দর হয়েছে, জুতো জোড়া এটা জিনিসটা ভালো, আইগে ভালো করে লাগানো আছে কিন্তু।
তারপর ধরো যে তোমার ধরা হাতের লেখাটা তারিখ মোটা দিবে, ধরা হাতে তো ভালো লাগে, এটা তো আমার নেই।
আচ্ছা যাও। আচ্ছা, এখন হচ্ছে আমাদের সন্ধ্যার হচ্ছে নাস্তা, রাত নয়টার সময় না?
হ্যাঁ নয়টা।
তুমি খাবা?
তুমি জিজ্ঞেস করতেছো
খাবা?
খাই খাবার যেহেতু আসছে চলে,
আর ওইটা ওইটা তো শুরু করে দিছে অলরেডি, এত কই যায়।
আমার খাওয়া শেষ, আমার পেটে অনেক ক্ষুধা, অনেক ক্ষণ ধরে খাই না কিছু।
না না আমার কোনো ব্রেক নেই, আমার ব্রেক নেই।
আর এটা কে খাওয়াইছে আমারে? এটা কে খাওয়াইতেছে?
এটা মোহাম্মদ হাবিব,
এই যে ও, ও খাওয়াইতেছে এটা। আর তুমি তুমি কিছু খাও না আজকে?
হাবিব এই যে রোল আছে,
না, কিছু বলবো না, সরব করে
আমি আইসক্রিম খাই কাউকা,
হ্যাঁ
রোল
আমার সরব করে, আমি কিছু বলবো না।
মা, এটা কি হয়?
লাইভে লাইভে ফার্স্ট টাইম তো তাই।
ওই যে ওই মিস্ত্রি, ওই যে ভাই, সেই মজা দেয়।
তো ওখানে বক্স আছে
চিনেন না?
আচ্ছা, খাবার দাবার চলতেছে। আজকে রবিবার অফ ছিল আমাদের না, তারপর আমরা অফিস করতেছি আর কি। কপাল হচ্ছে।
অনেক কপাল ভালো।
তুমি আবার আমারটা নিতেছো না?
জি একটু খেয়ে দেখলাম মজা কেমন লাগছে, বুঝেন নাই? ও খুব জোর সেই লাগছে আজকে আমাদের নাস্তাটা।
সেই স্বাদ
এই বন্ধের দিনকে মনে করেন আমরা শুধু একমাত্র নাস্তার জন্য এখানে আসছি, আমরা সবাই এই নাস্তাটা খাওয়ার জন্য। বেশ খুব সুন্দর সেই স্বাদ।
আজকে মানে মালিক তৈরি হয়ে গেছে, এখন তো নাই না।
হ্যাঁ
তো আমি আসার পরে কি কিছু বলছে যে
বরিশাল নাই
এটা লইয়া
আমি আসলাম, হ্যান করলাম ত্যান করলাম,
কি?
হ্যাঁ ওরম করে ডেকে
কেন এটা কি, এটা কি ব্যাগ না আমার?
এই জন্য কি বড় আপু কিছু বলছে?
এটা কি ব্যাগ মনে হয় না? That is bag.
না,
এখন পুরুষের মহিলারা সবাই একটা, সবাই ব্যবহার করে এটা।
এক পুরো তো হিজড়া হিজড়া কেটে লাগতেছে। তাই রুটি রুটি যে কইলেন কিছুক্ষণ আগে, কইলেন রুটি রুটি,
ও ও আয় রুটি রুটি, আয় রুটি কলা,
এই বেচেন টেছেন নাকি আগে?
আয় লয় রুটি।
হুম।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি আগে বেচেন টেছেন কখন এরকম?
আমি কখনো বেশি নেই, কিন্তু আমি লঞ্চে বাড়ি যাওয়ার সময় দেখছি চাঁদপুর থেকে করে মুন্সিগঞ্জে নামে তারা কলা রুটি রয়, রুটির সাথে বাজে ফিরি। আয় দশ রুটি এক দশ টাকা বাজি ফিরি। আয় আয় আয়।
ভালোই লাগতেছে তো যাওয়ার সময়।
ওই কারণে তো আসা। ওনার তো ব্যবহার খুব খারাপ, বুঝেন না? যে মাদ্রাসায় মহিলারা বেশি পণ্ডিত সেখানে থাকা যাবে না, সেখানে তো থাকা
ওই যে কে এসছে, কে এসছে এটা এরকম? হুম,
খুব খারাপ মহিলা। দেখ,
এই যে গ্লাসটা কার দিয়ে,
ওখানে যাই হোক, কি বলবো আর, ভালোভাবে পড়াশোনা করো, আর যদি ভালো না লাগে দেখবে ওখান থেকে, ওখান থেকে ওর থেকে ভালো মাদ্রাসা আছে কিনা খুঁজবে।
এটা কি এমনি খুদাই?
আর এত এইভাবে তো আর থাকা যায় না, তাই না? কষ্ট করে এই গরম এগুলা এগুলা তোমার আব্বা আমাকে বলবে যে এগুলা এগুলা এরকম এরকম করে আমার সাথে
আমাদের শোরুমের অবস্থা কেমন?
বলতে হবে না। তোমাদের তোমাদের একটা সুযোগ সুবিধা আছে না, তোমরা এসে যদি শান্তি না পাও, পড়ে যদি সুখ না পাও, তাহলে তো থাকা যাবে না একটা মানুষের।
আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি,
নতুন আপাটা না।
চলে আসছে।